মহাপ্রসাদ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে প্রসাদ দাও, হরে কৃষ্ণ বলো সবাই, হরে কৃষ্ণ
ধরবে না।
হরে কৃষ্ণ। তো প্রথমে ছোট ছোট শিশু বাচ্চা তাদের দেওয়া হচ্ছে, তো বাচ্চারা সব পেয়ে গিয়েছে মোটামুটি। এখন সবাই আসছে, বহু ভক্তরা রয়েছে, সবাই লাইন দিচ্ছে। হরে কৃষ্ণ।
উপরটা বন্ধ কর।
হরে কৃষ্ণ। তো আমাদের দামোদর পরিক্রমা আজ 8 দিন। তো আজকে ভক্তবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভক্তবৃন্দ হয়েছে। গতকাল প্রায় 160 জন মতো ভক্তবৃন্দ হয়েছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি আরো অনেক বেশি ভক্ত হয়েছে। তো আমরা খুবই আনন্দিত যে আমাদের এখানে অনেক ভক্ত আসছে এবং আপনারা যারা এখন আসেননি অবশ্যই আসুন। আপনাদেরকে আমরা জানাচ্ছি যে অবশ্যই আপনারা এই মন্দিরে আসুন। আপনাদের সেই রাধা মদন মোহন মন্দির, যেটা নির্মাণ কার্য অলরেডি চলছে, আজকেও কাজ হয়েছে। তো আজকে দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দরা সবাই আনন্দিত এসেছে। আজকে ছানার জিলাপি মহাপ্রসাদ রয়েছে। তা আপনারা আসুন, অনুষ্ঠানে যোগদান করুন এবং আপনারা যদি কেউ চান এখানে মহাপ্রসাদ দান করতে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে কমিটির নাম্বার, আমাদের নাম্বার সবসময় দেওয়া থাকে। আপনারা ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আসুন, যোগাযোগ করুন এবং এই অনুষ্ঠানে যোগদান করুন। মন্দির নির্মাণ কার্য চলছে। আমরা চাচ্ছি তাড়াতাড়ি মন্দিরটা কমপ্লিট করে যেন আমরা অনুষ্ঠানটি মন্দিরে উদযাপিত করতে পারি, মানে রেডি মন্দির আমাদের ভগবানের সামনে রাধা মদন মোহন চলে আসবে। তো সমস্ত কিছু আপনাদের উপরেই, হ্যাঁ, আর ভগবানের কৃপা, আপনাদের সহযোগিতায় আমরা আস্তে আস্তে কমপ্লিট করতে চেষ্টা করছি। হরে কৃষ্ণা। তো আজকের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি, ভিডিও এখানে শেষ করছি। প্রসাদ এখন চলছে, ভিডিও একটু দেখাশোনা করতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আসুন, আমরা অনেক আনন্দ পাবো আপনারা আসলে। হরে কৃষ্ণা।